আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত পরিস্থিতি ভালো। আমরা প্রচার প্রচারণায় ব্যাপক সাড়া পাচ্ছি, জনগণ আমাদেরকে অ্যাকসেপ্ট করতেছে। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত কোনো প্রতিপক্ষের কোনো ঘায়ালাত্মক আচরণ আমরা পাই নাই, সবারই সহযোগিতামূলক আচরণ পাইছি। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি আমাদের এই এলাকায় কোনো ঝামেলা, কোনো অকারেন্স এখন পর্যন্ত হয় নাই, আগামীতেও হবে না। আমরা সুষ্ঠুভাবে নির্বাচন কার্যক্রম চালাইতে পারবো, এটা আমরা আশা রাখি। আলহামদুলিল্লাহ, আমরা যথার্থ জনগণের, এই এলাকার মানুষের, এই এলাকার ভোটারদের অংশগ্রহণ এবং ইচ্ছা, আকাঙ্ক্ষা, ভোটাধিকার প্রয়োগের যে একটা আকাঙ্ক্ষা, সেটা আমরা পাচ্ছি। যার কারণ, তার কারণ হচ্ছে আমরা এখানে ভোটার স্লিপ দিচ্ছি সবাইকে, সবাই সাদরে গ্রহণ করছে সেটা, এবং সবাই নিজ ইচ্ছা থেকে এসে বলতেছে আমাদের স্লিপটা বের করে দেন। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের অবস্থান, আমাদের প্রচার প্রচারণা দেখে জনগণ উজ্জীবিত, তারা আমাদেরকে ভোট দিয়ে এলাকায় নাহিদ ইসলামকে জয়যুক্ত করবে, এটা আমরা আশা ব্যক্ত করি।